শুভ সন্ধ্যা চট্টগ্রাম। অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই সম্মানিত সভাপতি এবং আমার সহযোদ্ধা যোদ্ধাদের, আমার অনুজ রাশেদ রউফ এবং ফয়েজ নুরুন্নাহার পরিবারের এই সংগ্রামী যোদ্ধা কন্যাদের। এইভাবেই তো আসলে প্রতিটি পদক্ষেপের মধ্য দিয়ে এগিয়ে যেতে যেতে আমরা একটা দিগন্ত বা আরেকটা নতুন পৃথিবী গড়ে তুলি। এই যে কন্যারা আছেন এবং এই যে পরিবার, তাদের প্রথমে মনে হবে এটা খুব সামান্য, কিন্তু আসলে তারা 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 একটা নতুন পৃথিবী নির্মাণ করছেন। ফলে তাদের আমরা গভীর অভিবাদন জানাই এবং আমরা একটা কঠিন হাততালি দিয়ে দিই। আমি ভেবেছিলাম যে আমি কোনো কথা বোধহয় বলতে পারবো না, কারণ চট্টগ্রাম হচ্ছে গভীর অর্থে আমার গভীরতম প্রেম। যখন চট্টগ্রামে প্রথম এলাম, আমার বাবার ছিল বদলির চাকুরি, এবং যখন চট্টগ্রামে প্রথম এলাম, সেই প্রথম পার্বত্য টিলাগুলো দেখা, এবং ঘন ঘোর বৃষ্টি হতো, পনেরো দিন সাত দিন বৃষ্টি আর থামছে না এবং জল নামছে ঢাল দিয়ে। আমি জানি না চট্টগ্রাম এখনও সেরকম সজল আছে কিনা। বড় বড় শাল গাছ এবং দোয়েল, আমাদের যেখানে থাকার জায়গা হলো সেখানে অনেক শিউলি গাছ, এবং আমরা সবগুলি ভাই বোন অভিভূত হয়ে গেলাম। আর আমার মনে হলো আমি কখনো কোনোদিন চট্টগ্রাম ছেড়ে কোথাও যাব না, চট্টগ্রাম। <laughs> এবং আমি খুব স্বপ্ন দেখতাম যে বাঘা পণ্ডিত হয়ে আমি একসময় চট্টগ্রাম কলেজে পড়াতে আসব, আসবই, এবং কেউ আমাকে আটকাতে পারবে না। কিন্তু দেখা গেল ভবিতব্য এমন করে দিল যে আমার কলেজে পড়াতে আর আসা হলো না, আমি বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে পড়িয়ে ক্লান্ত হয়ে গেলাম। এখনো মনে পড়ে যে আমাদের মমিন ভাই ছিলেন, কি বলে পিয়ন আমরা বলতে পারি, মানে অফিস সহকারী। উনি চমৎকার চা করে স্যারদের খেতে দিতেন চট্টগ্রাম কলেজের বাংলা বিভাগে। এবং আমি খুব চা ছসরা টাইপের লোক ছিলাম বলে আফা আহেন আফা আহেন বলে লুকিয়ে নিয়ে আমাকে একটু চা খেতে দিত। এবং আমার মনে হতো যে মমিন ভাইয়ের চা খাওয়ার জন্যই আমাকে চট্টগ্রাম কলেজে আসতেই হবে। এবং এই চট্টগ্রাম কলেজ যেখান থেকে আমি শ্রীকৃষ্ণ কীর্তন পড়তে শিখেছি, আমাদের সিলেবাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারপর বদলি হয়ে যাওয়ার পরে দেখলাম যে ওখানে আধুনিক সাহিত্য দিয়ে শুরু হলো, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে পাঠ্যক্রমে কিন্তু প্রাচীন যুগ ছিল। ফলে আমি যে প্রাচীন যুগ এবং মধ্যযুগের প্রেমে পড়লাম, শ্রীকৃষ্ণ কীর্তন মুখস্থ করতে শিখলাম, চর্যাপদ পড়লাম, এই সমস্ত কিছু নিয়ে যে আমার মনোবিশ্ব গড়ে উঠল, এখানের যে সেগুন বন, তারপর নদীর, নদীর যে আমাদের, আমাদের স্টাফ কোয়ার্টারের উঁচু পাহাড়ে রহমতগঞ্জে দাঁড়ালে বাসায় ঢোকার আগেই ওই দূরে পশ্চিমের দিকে কর্ণফুলী নদীটা একটা রেখার মতো দেখা যেত। ফলে এখন আজকে গিয়েছিলাম, দেখলাম যে দালান সব ঢেকে গেছে দিগন্তগুলো। ফলে এই সমস্ত কিছু মিলিয়ে চট্টগ্রামের জন্য যে আমার প্রণয় আকুলতা, হাঁটু মুড়ে বসে পড়ার উদগ্র উদগ্র চেষ্টাটা, এ সমস্ত কিছু নিয়ে আমাদের একদিন এখান থেকে চলে যেতে হলো, কারণ বাবার আবারও বদলি হয়ে গেল। তারপরে দীর্ঘদিন আর চট্টগ্রাম আমাকে সবচেয়ে বড় কথা শিখিয়েছে যে আমাকে গল্প বলতে হবে, যে গল্পগুলো আমি আমাকে শোনাই চট্টগ্রাম কলেজে পড়তে পড়তে, পাহাড়ে পাহাড়ে ঘুরতে ঘুরতে, চিলায় চিলায়, সচি বনে বনে বসন্ত আসতে দেখতে দেখতে ভেবেছি। তারপর আর কখনো চট্টগ্রামে আমার ফিরে আসার কোনো সুযোগ হয়নি। এসছে দু হাজার সালে রাশেদ, দু হাজার সালে রাশেদ যখন আমার, আমি তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং ও যখন আমার বইটি বার করার কথা ভাবলো, আমি একদম আক্ষরিক অর্থে এই সুবর্ণ এক্সপ্রেসে চেপে একা একা সারাদিন বিশ্ববিদ্যালয়ের ক্লাস নিয়ে একা একা কাঁদতে কাঁদতে চোখের জল মুছতে মুছতে এসে পৌঁছেছিলাম। জীবনের রৌদ্রে উড়েছিল কয়েকটি ধূলিকণা, ওর কাছ থেকে বেরিয়েছিল। আমি আমার আমি আমার মানব জন্মের গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করি রাশেদ রউফকে, যে আমার অগ্রজ, কিন্তু মাঝে মাঝে যে আমার অনুজ, কিন্তু মাঝে মাঝে আমার অগ্রজের মতো দৃঢ় পদক্ষেপে আমাকে নানাভাবে আগলে রেখেছে এবং আগলে রাখছে। তারপর এই তো গেল বিচ্ছিন্নতা, আবার দেশের বাইরে চলে যেতে হলো আমাকে। তারপর আবার যখন ফিরে এলাম তখন মনিরুল মনির এসে আমাকে আবার হাতটা ধরলো। মানে সে আমার সন্তানের সমান, সে আমার ছোট ভাইয়ের সমান, সে আমার মেন্টরের সমান, এবং আমার অনেক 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 বই সে বার করছে। এবং আমি যে নিরীক্ষাগুলো করতে ভালোবাসি গদ্যে, সেই নিরীক্ষাগুলোকে সে অম্লান বদন বলে একটা শব্দ আমরা পড়তাম, আমার কাছে খুব ক্লিশে মনে হয়, কিন্তু আমি এখানে খুব সত্য, তার মুখ কখনো ম্লান হয় না। সে কখনো বলে না দিদি এটি তো বেচা হইব না, এই কথা কখনো কখনো সে বলে না। বলে আপনি লেখেন না, লেখেন, লেখাটা দরকার। এবং আমি, আমি লিখছি এবং ও বার করছে, এবং, এবং ও বলছে পাঠক সাড়া দিচ্ছে। আমি জানি আমি যত দূরে থাকি আমার অস্তিত্বের, আমার হৃদস্পন্দনের সমান প্রিয় যে চট্টগ্রাম, সেখানে কেউ না কেউ আকিমুন রহমানকে পড়ার জন্য আছে, আকিমুন রহমানকে নিয়ে ভাবার জন্য আছে, আকিমুন রহমানকে ভালোবাসার জন্য আছে, এবং আকিমুন রহমানকে বকা দেওয়ার জন্যও আছে যে আকিমুন রহমান তুমি কিন্তু পা হড়কে পড়ে যাচ্ছ, এটা ঠিক হচ্ছে না। তো সেই চট্টগ্রামে আজকে রাশেদ যখন আমাকে ফোনে জানালেন যে আসতে হবে, আমি খুব খুব কঠিন একটা শিডিউলের ভেতরে, কর্মসূচির ভেতরে ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমাকে এখানে যেতে হবেই। পুরস্কারের জন্য নয়, চট্টগ্রাম আমাকে ডেকেছে বলে। চট্টগ্রামের মনে পড়েছে তার কন্যাটি অনেক দূরে পরবাসে নির্বাসনে আছে এবং তাকে বলতে হবে যে তোমাকে আমরা ভুলিনি। এই ডাক বলছেন আমি আসবো। এবং এবং রাশেদ সেই পরিস্থিতি তৈরি না করে দিলে কিন্তু আমার পক্ষে এসে ওঠা অসম্ভবই হতো। আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি রাশেদ রউফকে, এবং রাশেদ রউফ চিরকালই আমার জন্য বৃক্ষ ছায়া। তো চলুন আমরা ওকে একটা কঠিন করতালি দিই।
কঠিন কঠিন করতে হবে।
আপনারা কি খুব ক্লান্ত হয়ে যাচ্ছেন? তাহলে আমি আরেকটু আরেকটু কথা বলি। প্রফেসর হুমায়ুন আজাদ ছিলেন, মানে তিনি হচ্ছেন এমনই মনস্বী, মনস্বিতা এবং সৃষ্টিশীলতায় তিনি হচ্ছেন অতুল্য, মানে যার জুড়ি বাংলা ভাষা এলাকায় সাম্প্রতিককালে আর আসবে না, আসেও নি। বুদ্ধদেব বসুর পরে এতখানি বহুমাত্রিকতা নিয়ে কোনো লেখক আসেননি আমাদের সাহিত্যে, এবং গদ্যের এই জোর নিয়ে তিনি আসেননি। তিনি নানাভাবে কর্নার ছিলেন এবং তিনি সমস্ত কিছুতে নিরীক্ষা করতে ভালোবাসতেন। এবং স্যারের মনে হয়েছিল যে আমি সকল দিগন্তেই আমার পদচারণা সম্পন্ন করেছি, কিন্তু আমি একটা কাজ করিনি, সেটা হচ্ছে যে আমি কোনো শিষ্য তৈরি করিনি বা আমি কোনো স্টুডেন্টকে পড়িয়ে উঠিনি আধুনিক কালের যত বিদ্যা আছে সব কিছু দিয়ে। এবং জন্মগতভাবে আমি হচ্ছে একটা পার রোমান্টিক মানুষ, মানে যে প্রেম যাকে কাঁদাতে কাঁদাতে মেরে ফেলে, বৃষ্টি নামলে যার আকুল বিকুল লাগে, মমতার জন্য সে উথাল পাথাল করে, বিচ্ছেদে যে সে মনে করে যে সে এখন ঝরে যাবে অন্ধকারে শিউলি ফুলের মতো, এমন যে রোমান্টিক এবং যে কবিতা মনস্ক। এবং চট্টগ্রাম আমাকে তো মধ্যযুগ, বাংলা সাহিত্যের মধ্যযুগ এবং প্রাচীন যুগ ভালোবাসতে শিখিয়েছে। আমি চিরকাল ভেবেছি আমি চট্টগ্রামে থাকবো বলেছি সেটা, আর ভেবেছি আমি চিরকাল ধরে যত কাজ আছে আমার সাহিত্যকর্ম সব আমি মধ্যযুগ নিয়ে করব। মধ্যযুগের যত যত এলাকা আছে সেগুলো নিয়ে আমি মস্ত মস্ত বই লিখে ফেলবো। সেই ছোট্ট আঠারো উনিশ বছরের মেয়েটা যেটা ভাবছে। তখন প্রফেসর হুমায়ুন আজাদ বললেন যে এটা করা যাবে না, এই রোমান্টিক মানুষটা রিয়েলিজমের মতো কট্টর জিনিসগুলো এবং তাত্ত্বিকতাকে কিভাবে ব্যাখ্যা করবে এটা আমি দেখতে চাই, কারণ আমার এই জিনিসটা দেখা হয়নি, কোনো স্টুডেন্ট আমি সেভাবে করিনি। ফলে রোমান্টিসিজম নিয়ে আমাকে স্যার কোনো কাজ করতে দিলেন না, মধ্যযুগ নিয়ে কাজ করতে দিলেন না। স্যার বললেন যে মধ্যযুগের কাজ তুই একা একা পরে করিস, আগে আধুনিক যুগ নিয়ে যেটা বাংলা সাহিত্য এলাকায় হয়নি সেই কাজটা করে দে দেখিনি, দেখি তো কেমন পারিস। আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষকে তার নিজের ভাষায় কথা বলতে পারতে হয়। এবং আমি খুব খটকা পেয়েছিলাম সে কিশোরবেলা, মাত্র বয়ঃসন্ধিকালে, একুশ বাইশ বছর থেকে স্যারের সান্নিধ্য পেয়েছি অনার্সে পড়াকালীন সময় থেকে, যে নিজের ভাষাটা কি জিনিস, এবং পাঠ করতে করতে দেখেছি যে যত মহাজন আছেন বাংলা ভাষা এলাকার এবং ইংরেজি ভাষা এলাকারও, তো ওই দুটো ভাষায় তো মোটামুটি একটুখানি নেড়ে চেড়ে দেখতে পারি, সেই প্রতিটি মহাজনেরই একটা নিজস্ব গদ্য, নিজস্ব ভাষা এবং নিজস্ব বক্তব্য উপস্থাপনার রীতি বা টেকনিক আছে। এবং যার নেই, আমরা যারা বিষয়টাকে খেয়াল করছি না, আমরা অসংখ্য পদক এবং পুরস্কার পেয়ে ফেলার পরেও কিন্তু শেষ পর্যন্ত আমরা আসলে কেউ না হয়ে থাকব। কারণ আমার যদি নিজের স্বর না থাকে তাহলে আমি একশো বছর পরের পাঠককে কি করে বোঝাবো যে আমি এসেছিলাম। রামশ্যাম যদুমধুর মধুর ভাষায় যদি আমি একই ভঙ্গিতে কথা বলে চলি, ফলে গদ্য ভাষা নির্মাণটা একটা খুব জরুরি ব্যাপার স্যার বুঝিয়েছিলেন। আর বুঝিয়েছিলেন যে মনস্বিতার পৃথিবীতে যেতে হলে নির্মোহভাবে যেতে হয়, এবং আমার জন্য স্যার বরাদ্দ করেছিলেন বাস্তবতাবাদ বা রিয়েলিজম বলে একটা তত্ত্ব এসেছিল ঊনবিংশ শতাব্দীতে পুরো ইউরোপ জুড়ে, তারপর ন্যাচারালিজম এসেছিল, এবং সেটার কি প্রভাব এসেছিল বাংলা ভাষা এলাকায়, আদৌ কি এসেছিল, এবং সেটি নিয়ে কাজ করতে করতে এবং আমার কতবার যে পা হড়কে গেছে এবং আমার নার্ভাস ব্রেকডাউনও হয়ে গেল, আমার মনে হয়েছিল যে আমি কোনোদিন পারবো না। স্যার বলছেন যে মানুষই পারে, মানুষই পারে, এবং আমি ছিলাম স্যারের কঠিন রকমের নিরীক্ষার একটা গিনিপিগ, কিন্তু আমি, আমি তখন বুঝি নাই যে তিনি আমাকে কিভাবে আলো দিয়ে প্রাচীন ঋষিদের মতো অরণ্যের যে ঋষিরা শিষ্য তৈরি করতেন সেভাবে তিনি আমাকে তত্ত্বগুলো ব্যাখ্যা করতে শিখিয়েছেন এবং একটা নতুন বক্তব্য উপস্থাপন করতে শিখিয়েছেন, মনস্বিতার এলাকায়, গদ্যের এলাকায় দেখতে শিখিয়েছেন। এবং যতবার আমি একটি নতুন করে গ্রন্থ মনস্বিতা এলাকায় গবেষণা গ্রন্থ রচনা করে উঠতে পারি, ততবারই আমি মনে মনে দুইজনকে আমার সকল কৃতজ্ঞতা নিবেদন করি। একজন হচ্ছেন আমার পিতা, যার স্বপ্ন ছিল তার সবগুলো বাচ্চা হবে পণ্ডিত। আমরা কিন্তু অনেকগুলো ভাই বোন এবং আমার বাবার পরিকল্পিত সন্তান আমরা, মানে আচুক্কা হয়ে যাওয়া বাচ্চা না, মানে সবগুলো বাচ্চা পণ্ডিত হতে হবে। কিন্তু মুশকিল হচ্ছে উনি কিছুই দেখে যেতে পারেননি, সব এই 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 করে এমা ডেমা পাই শিখিয়ে রেখেই তিনি চলে গেছেন। এবং সেই পণ্ডিত বানানোর সমস্ত দায়িত্ব আমার মতো একটা বোকাশোকা বেরদ্দ আহাম্মক বাস্তবতা বোঝে নাকে ঘাড়ে দিয়ে বলছে, তুমি কিন্তু ভাই বোনগুলোকে দেখতে হবে তোমাকে, এবং আমার স্বপ্ন যা হলো না সেগুলো কিন্তু দাঁড় করাতে হবে। আমার বাবাকে আমি মনে করি, আর হচ্ছে স্যারকে মনে করি, যিনি আমাকে নতুন করে একটা বিশ্বদৃষ্টি জন্ম নেওয়ার জন্য একটা, একটা গিনিপিগের মতোই তিনি তখন আমার সঙ্গে খুব রূঢ় আচরণ করেছেন, এক মিনিটের জন্য বিশ্রাম নিতে দেননি। আমি যদি লাইব্রেরি থেকে বেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের বারান্দাটা হচ্ছে খুব চমৎকার জায়গা। সেখানে যারা খুব সৃষ্টিশীল তারা ধূম্র সেবন করে, আর যারা একটু কম সৃষ্টিশীল তারা চা খায়। আমি তো কম সৃষ্টিশীল, তো আমার বন্ধুরা সবাই ধূম্র সেবনে রত, এবং আমি চা চা খেতাম। আর ওরা আমাকে বলতো যে তুই হচ্ছিস দুধ ভাত, তোরা দিয়ে কিচ্ছু হইব না। ওরা কবিতা লিখতো এবং ওরা নতুন দিগন্ত আসলে তৈরি করতে চাচ্ছিল। তো সেইখানে বসে থাকতে স্যার এসে টহল দিতেন বিকেলে, যে তার পণ্ডিতটা কি করছে। রাশেদ, বেশি সময় হয়ে গেলে কিন্তু বলতে হবে। তার পণ্ডিতটা কি করছে, এই এই রে তুই ওঠ, কান ধরে দাঁড়া। আমার বন্ধুরা হি হি হা হা করে আসছে যে আমরা সবাই কবে মাস্টার্স করে ফেলেছি এবং ওরা সবাই জব করছে সবখানে, আর আমাকে স্যার বলছে কান ধরে দাঁড়া, তুই ক্যারল থেকে বাইরে হইছিস কেন, তুই জানিস যে রিয়েলিজম অ্যান্ড ন্যাচারালিজম মুভমেন্ট যে কি টাফ এবং এর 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 বাস্তবতা এবং যে ফিলসফিটা আছে সেগুলোকে তুলে ধরতে ধরার জন্য যে পরিমাণ শ্রম দিতে হবে, কোন সাহসে তুই বন্ধুদের সঙ্গে বসে আড্ডা দিচ্ছিস, জানিস না যে এভারেস্টে যাকে চড়তে হবে সে কখনো বিনোদনে আসতে পারবে না। তা বিনোদনে সে আসতে পারবে, কিন্তু তাহলে আর এভারেস্ট তার লক্ষ্য থাকতে পারবে না। তাহলে আমি বোধ হয় গাধা পিটিয়ে ঘোড়া বানাতে পারলাম না, এবং অপমানে আমার চোখ দিয়ে, আমার ওদিকে বন্ধুরা মিটিমিটি হাসতেছে, নির্বিকারভাবে থাকতেছে, কিন্তু দেখতেছে তো। পরে স্যার চলে যায়, আমি তো অপদস্থ হয়ে আবার বই পড়তে যাচ্ছি, philosophy realism, philosophy realism, Narayan কি বলছেন, অমুক কি বলছেন, দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় কি বলছেন, বা পাশ্চাত্য ফিলোসফি কি। আর ওরা বলছে তোর তোর জীবন শেষ, হুমায়ুন আজাদ তোর শেষ করে ফেলাইলো, তুই আর জীবন পেলি না। তো এই যে মনস্বিতার পৃথিবীতে স্যার দাঁড় করিয়ে দিয়েছেন, এই আকুলতাটা হচ্ছে আমার ভেতরে জাগ্রত করেছেন। এবং বিচিত্র বিষয় দেখলে আমার মনে হয় যে একে সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়ে যেতে হবে, কারণ আমি যেভাবে চিন্তা করব, আমি যেভাবে দেখতে চাইবো, অন্যরা সেটা বিশ্বজিৎ বা ওমর এভাবে দেখতে চাইবেন না, বা রাশেদ সেভাবে দেখতে চাইবেন না। ফলে আমি যা দেখতে চাচ্ছি সে দেখতে চাওয়াটাকে কেন শব্দে এবং বাক্যে গেঁথে ফেলবো না। আমি আমার ভালো বাংলা ভাষাটাকে কি ভালোবাসি, যার জন্য বায়ান্নতে আমার বাবা বলতেন যে আমি যে মরি নাই বা আমার সঙ্গের সহপাঠীরা যে মরেননি, সেটা হচ্ছে নেহাতি আমাদের গায়ে গুলি লাগেনি, আর যারা মিছিলে অন্যরা প্রাণ দিয়েছেন তাদের গায়ে গুলি লেগেছে। এই ছিল বায়ান্নতে তাদের ভূমিকাটা। সেই মহান পিতৃপুরুষদের সন্তান হয়ে বাংলা ভাষার জন্য আমার আমার কি দায় আছে? আমার দায় আছে শুদ্ধতার একটা ব্যাকরণ তৈরি করে যাওয়া, আমি যেটুকু পারি। একটা প্রদীপই যদি জ্বলে সেখান থেকে আরেকটা প্রদীপ সহজেই জ্বালানো যায়, এবং তারপর আরেকটা প্রদীপ জ্বালানো, যেভাবে একশোটা প্রদীপ জ্বলে জ্বলে যেতে পারে। তো একটা একটা প্রদীপই তো আমি জ্বালাই। আর আম্মাকে যখন মনে পড়ে তখনই আমার মনে হয় যে আমার কাছে এই বঙ্গদেশ কিন্তু আমার একদম আমার মায়ের মূর্তি ধরে থাকে, এবং ক্রমে সেটা ফিকে হয়ে গিয়ে বাংলা ভাষা হয়ে যায়। এবং আমি বুঝতে পারি যে বাংলা ভাষাটা আসলে আসলে আমার দেশ, আমি ভূখণ্ডটাকে তত মনে করতে পারি না, আর আম্মাটা হচ্ছে বাংলা ভাষা। তাহলে এই যে ভূখণ্ড এবং এই যে আম্মাটা, এদের যে আমি ভালোবাসি, তাদের রক্ষা করার জন্য যে সন্তান হিসাবে আমার প্রবল দায় আছে মানব জন্মের, তার জন্য কেন আমি মনস্বিতার এই এলাকায় এই বইগুলো লিখব না? আমি লিখতে বসি। এখন তার পাশে একটা কথা আছে, আমি যার কোলে বেড়ে উঠেছিলাম, আমার মা কর্মজীবী ছিলেন সে সময়, অনেকগুলো বাচ্চা তো তার ছিলই, বললাম আমি। তখন আমার মাতামহীর কাছে আমি লালিত পালিত হয়েছি এবং প্রতি মুহূর্তে তিনি অসংখ্য গল্প এবং শ্লোক বলতেন, পরস্তাব বলতেন। সেগুলো শুনতে শুনতে একদা আমার মনে হলো যে এই যে গল্পগুলো আমি তার কাছ থেকে শুনেছি, সেই গল্পগুলো তো বলার আমার ভেতরেও আবেগ আছে। তার এই আবেগের পৃথিবীতে আসতে পারতাম না যদি আমি একটা প্রচণ্ড রকমের প্রণয় ঘটিত ধাক্কা না খেতাম। আমি তখন মনে হয়েছিল যে এরকম একটা প্রণয় ঘটিত ধাক্কা আমি কেন খাইলাম, প্রকৃতি আমার প্রতি এমন বদমাইশি কেন করলো। আজকে প্রায় দুই যুগ পরে এসে বলি thank you mother nature, তুমি ধাক্কাটা দিছিলা, নাইলে কথাকার আকিমুন রহমান কখনো আসতো না, কখনো জন্মাতো না। সে ভাবতো যে সে কেবলই গবেষণা করবে এবং ঢাউস ঢাউস সব বই লিখবে এবং এবং যত রকমের বুক রিভিউ আছে সেগুলো সে করবে, দশ হাত করে নিয়ে সে করবে। কিন্তু সেই ধাক্কাটার কাছে আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ এবং আমার মনে হয় খুব আপনারা জানবেন যে সবগুলো ধাক্কাই হচ্ছে কল্যাণকর। ফলে যখনই আপনারা, আমরা যারা আছি, আমরা যারা বয়োবৃদ্ধ বা যারা তরুণ সর্বার্থে, যখনই ধাক্কা আসবেন বলবেন যে সাবাস ধাক্কা, তুমি আসছো এখন আমার একটা কল্যাণ ঘটবে। ধাক্কা কিন্তু খুব কল্যাণকর, যত ধাক্কা আসবে ধাক্কা কল্যাণকর। ফলে আমি সেই ধাক্কার কারণে আমি লিখে উঠতে পেরেছি। আমার ভেতর যে জেদ এবং যে ক্রোধ এবং যে বেদনা এবং যে না পাওয়ার যন্ত্রণা এবং পাবার বাঞ্ছা, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কথা সাহিত্যে আমি। তারপর আরেকটি ব্যাপার ছিল যে আমাদের তো এই, এই প্রতিষ্ঠিত বঙ্গে যারা সবাই ক্ষমতা দখল করে আছেন তারা কিছুতেই আমাকে কথা সাহিত্যিক হিসেবে উল্লেখই করতে চাইতেন না। আমার দুটো তিনটে উপন্যাস বেরিয়ে, বেরিয়ে গেছে, কিন্তু আমাকে বলতো গবেষক এবং প্রাবন্ধিক। তখন আমার এমন রাগ হলো, এমন রাগ হলো, এমন রাগ হলো যে আমি গবেষণা বন্ধ করে দিলাম, যে আমি লেখমুই না, গবেষণা করমুই না, যা করে আল্লাহ, আমি খালি এখন কথা সাহিত্য করে যাব। তারপর এই, এই কথা সাহিত্য করে যাওয়া। তারপর একসময় মনে হলো যে প্রণয়, যে আকুলতা, যে বাঞ্ছা দিয়ে আমার যাত্রা শুরু হয়েছিল সেখানে আমার ফিরে আসা দরকার, প্রবন্ধের কাছে আমাকে আসতে হবে, কারণ যে কাজগুলো আমি করে উঠতে চাই সেটা অন্য কেউ তো আর ওভাবে চিন্তা করবে না। ফলে আমার চিন্তাটা আমাকেই করে যেতে হবে সূর্য ডুবে যাওয়ার আগে। যদিও আমি বিশ্বাস করি যে আরও অনেক দূর যেতে হবে, অনেক কাজ করার বাকি আছে। আপনারা আমাকে দোয়া করবেন। অনেক ধন্যবাদ সবাইকে।